বাচ্চাদের গ্যাসটি আসলে মূলত হয়ে থাকে আমাদের খাওয়া দাওয়ার উপরেই নির্দেশ করে। যদি আমাদের খাওয়া দাওয়া একটু উল্টাপাল্টা হয় তাহলে বাচ্চারা যে খাওয়া দাওয়া করে বা খাওয়া দাওয়া থেকেই গ্যাসের তৈরি হয়, যেমন তেল জাতীয় কোনো দৈহিক পদার্থ বা এরকম কিছু খাওয়ার জন্য এই জিনিসটি আসলে আমাদের পেটের ভিতরেই সম্ভবত হয়ে থাকে। তো এর কারণ দূর করতে ফ্যামোট্যাক সিরাপটি বাচ্চাদের গ্যাসের জন্য অত্যন্ত একটি কার্যকরী, যা কিনা আপনারা অন্য কোনো ওষুধ পাবেন না, কিন্তু এই ফ্যামোট্যাক সিরাপটি যতটুকু কার্যকরী তা অন্য কোনো সিরাপে নাও পাওয়া যেতে পারে। এই সিরাপটি আপনারা যদি 2 বছর ঊর্ধ্বে অথবা 1.5 বছরের ঊর্ধ্বে আপনারা খাওয়াতে পারেন, কিন্তু খাওয়ার আগে অবশ্যই যে ডাক্তার থেকে নেবেন ওই ডাক্তারের পরামর্শ অনুযায়ী 50 ml এর পানি যদি থাকে তাহলে 6-7 চামচ ওষুধের সাথে, বা 50 ml যদি সিরাপটি থাকে তাহলে 6 থেকে 7 চামচ পানি নেবেন। তারপরে এই জিনিসটি ভালোভাবে ঝাঁকিয়ে মিক্স করে নিয়ে তারপরে হচ্ছে আপনারা যে কোনো বাচ্চারে সেবন করাবেন। কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া যদি আমার নাও জানা থাকে, কিন্তু অবশ্যই যেখান থেকে নেবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী পার্শ্ব প্রতিক্রিয়া জেনে শুনে তারপরে খাওয়াবেন। তো খাওয়ার নিয়মটি অবশ্যই আপনারা জেনে গেলেন। কিন্তু এই ফ্যামোট্যাক সিরাপটির পাশাপাশি আপনারা যদি ওমিডন খাওয়ান তাহলে আরও অন্য একটি ভালো হবে। তাই বলছি যেখান থেকে নেবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।